হ্যালো গাইস, ইতিমধ্যে আপনাদের ই শ্রম কার্ডের মেসেজ আপনাদের প্রত্যেকের মোবাইলে চলে গেছে। আপনারা হয়তো ভাবতেই পারছেন না যে ই শ্রম কার্ডের মেসেজটা এখন কিসের জন্য ঢুকছে। বন্ধুরা, তোমাদেরকে সবচেয়ে প্রথম বলে দিই যে যত ব্যক্তিরা ই শ্রম কার্ড তৈরি করেছিলেন তাদের প্রত্যেকেরই ই শ্রম কার্ডের একটা মেসেজ চলে আসছে। তো হয়তো অনেকেও বুঝতে পারছে না যে ই শ্রম কার্ডের মেসেজটা কিসের জন্য রয়েছে এবং তাতে তিন হাজার টাকা করে দেওয়া রয়েছে কিসের জন্য। অনেক কেউ হয়তো ভাবছে যে ই শ্রম কার্ডের মধ্যে তিন হাজার টাকা ঢুকে গেছে, কিন্তু বন্ধুরা সেটা ব্যাপার নয়। আজকে এই ব্যাপার নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা, তোমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিই, যাদের যাদের ই শ্রম কার্ড রয়েছে তাদের প্রত্যেকেরই মোবাইলে তিন হাজার টাকা করে একটা এস এম এস চলে এসছে, সেটা হচ্ছে ই শ্রম কার্ডের মধ্যে দিয়ে। তো অনেক কেউ আমাকে জিজ্ঞাসা করছিলেন যে দাদা এই মেসেজটা কি রয়েছে এবং এর মানে কি রয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রকল্প রয়েছে বন্ধুরা, Man dhan Yojana. যদি আপনারা এই যোজনাটা করেন তাহলে আপনারা কিন্তু ষাট বছরের পর থেকে তিন হাজার টাকা করে মাসিক পেনশন পাবে। এখনকার মানুষরা যেমনি হাজার টাকা করে মাসে পাচ্ছেন, তখন কিন্তু আপনারা তিন হাজার টাকা প্রতি মাসে মাসে পাবেন। এবং যদি আপনার কিছু হয়ে যায় তাহলে আপনার নমিনি কিন্তু পাবে পনেরোশো টাকা করে। কিভাবে অ্যাপ্লাই করবেন বন্ধুরা, আমি আপনাদেরকে সম্পূর্ণ পদ্ধতিও বলবো এবং তার আগে আমি আপনাদেরকে বিশেষভাবে আলোচনা করে বলে দিই যে এই যোজনাটা চালু করলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে যদি আপনার আঠারো বছর বয়স থাকে তাহলে কিন্তু আপনাদের একান্ন টাকা প্রতি মাসে কেটে নেওয়া হবে এবং যাদের বয়স যদি চল্লিশ বছর থাকে তাহলে কিন্তু তাদের দুশো টাকা করে প্রত্যেক মাসে কেটে নেওয়া হবে। সেই টাকাটা কাটবে আপনাদের ষাট বছর পর্যন্ত। এই ষাট বছর যখনই হয়ে যাবে আপনাদের, তখন আপনারা কিন্তু তিন হাজার টাকা করে মাসিক ভাতা পাবেন। এই প্রকল্পতে এই ধরনের যোজনাটাই আছে। অর্থাৎ আপনারা যদি এই প্রকল্পটা নেন তাহলে কিন্তু আপনারা তিন হাজার টাকা মাসিক পেতে পারেন। তবে একটা শর্ত রয়েছে যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে একান্ন টাকা কাটবে, সেটা কিন্তু আপনার বয়সের অনুপাত অনুযায়ী। যদি আঠারো বছর থাকে তাহলে একান্ন টাকা কাটবে, আর চল্লিশ বছর যদি থাকে তাহলে দুশো টাকা কাটবে। এর মধ্যে যদি আপনার মনে করেন যদি কারো পঁচিশ থাকে, কারো তিরিশ থাকে, কারো বত্রিশ থাকে, তো সেই অনুপাত অনুযায়ী কিন্তু আপনার টাকাটা কাটবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং যদি আপনারা এই প্রকল্প আবেদন করতে চান তাহলে যে কোনো অনলাইনে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তাছাড়া আপনারা নিজের নিজের ব্যাংকে গিয়েও এই প্রকল্পটাতে আবেদন করতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না, কারণ এরকম সরকারি প্রকল্পের ভিডিও আমি বানাতে থাকি। ধন্যবাদ।